আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে এই গুরুত্বপূর্ণ একটা নিউজ নিয়ে আসছি। সেটা হচ্ছে যে দেশে ছাত্রলীগ বা আওয়ামী লীগ তারা সন্ত্রাস, আগুন সন্ত্রাস করার জন্য তারা উঠে পড়ে লাগছে। আপনি দেখবেন যে দেশের বিভিন্ন জায়গায় অলরেডি হামলা, বিভিন্ন ধরনের অগ্নিসংযোগ ঘটাচ্ছে। তো আপনারা যার যার অবস্থান থেকে, বিশেষ করে আমি আমি মাদ্রাসার ছাত্রদেরকে বলবো যে আপনারা রুখে দাঁড়ান, আপনারা রুখে দাঁড়ান, আপনারা রুখে দাঁড়ান এবং প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা এরিয়ায় যারা বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে সহায়তা প্রকাশ করেছে বা সংহতি প্রকাশ করেছে, যারা আন্দোলন করেছে, আমি তাদেরকে বলবো যে আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, সেই জায়গায়, সেই অবস্থান থেকে সংখ্যালঘুদেরকে, যারা বাংলাদেশে হিন্দু, যারা চাকমা, যারা বৌদ্ধ, যারা খ্রিস্টান, প্রত্যেকটা মানুষ এই বাংলাদেশের নাগরিক, প্রত্যেকটা মানুষের তাদের অধিকার আছে এই বাংলাদেশে বেঁচে থাকার, এই দেশে আইন আছে। যদি আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশের মানুষকে নিপীড়ন করেছে, নির্যাতন করেছে, যদি আমরাও ঠিক সেইভাবে করি, প্রত্যেকটা জিনিসের একটা একটা আইনের একটা প্রক্রিয়া আছে। আপনারা কেউ নিজের হাতে আইনকে নিয়েন না, আপনারা কেউ সংখ্যালঘু বাড়িদের বাড়ির উপরে হামলা করেন না। আপনারা আপনার জায়গায় থেকে, আপনারা প্রত্যেকটা মানুষ, আপনারা এগিয়ে আসেন, মানুষের পাশে দাঁড়ান, সংখ্যালঘুদের পাশে দাঁড়ান, আপনারা তাদেরকে হেফাজত করেন। এটা আপনাদের দায়িত্ব, এটা আপনাদের একান্ত কর্তব্য। তো আমি প্রত্যেকটা মানুষকে বলবো, বাংলাদেশে যারা এই ইয়ং জেনারেশন আছে, যারা যাদের বয়স চব্বিশ, যাদের বয়স বিশ, আপনারা প্রত্যেকটা মানুষ যারা ন্যায় এবং ইনসাফের সাথে জীবনকে প্রতিষ্ঠিত করেছেন, যারা এই বৈষম্য বিরোধী ছাত্র যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনে আপনারা যারা একাত্মতা প্রকাশ করেছেন, আপনারা যারা লড়াই করেছেন ভাইয়ের কাঁধের সাথে কাঁধ মিলিয়ে, আমি প্রত্যেককে বলবো যে আপনারা এখনই এই মুহূর্তেই প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা মন্দিরে আপনারা পাহারা দেন, যেন ছাত্রলীগ কোনো ক্রমে আগুন সন্ত্রাস করতে না পারে। তারা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা করছে, তারা শেষ দেখে ছাড়বে, তারা শেষ একটা কিছু করবে। তো আপনাদের কাজই হচ্ছে যে এই বাংলাদেশের স্থিতিশীল অবস্থাকে বিরাজ করে যেভাবে আগুন সন্ত্রাস চলছে, এই আগুন সন্ত্রাসকে প্রতিরোধ প্রতিরোধ করে তোলা আপনাদের আপনাদের জায়গা থেকে আপনারা করুন, আপনারা এগিয়ে আসুন। প্রত্যেকটা মানুষ আপনাদের জায়গায় থেকে। আজ বিজয়ের উল্লাস করতে একদল বিজয়ের উল্লাস করছি, আর এক দল যে আগুন সন্ত্রাস করছে, আমাদের এখন আগুন সন্ত্রাসকে রুখে দিতে হবে। আমাদের বিজয়ের উল্লাস, আমরা বিজয় উল্লাস করব, কিন্তু আমরা সবাইকে একসাথে নিয়ে করব। যে হাসিনা যে যে কি করছে, যে মানুষের উপর নিপীড়ন করছে, নির্যাতন করছে, জুলুম করছে, আমরাও যদি সেই একই রাস্তায় জুলুম করে, নির্যাতন করে, নিপীড়ন করি, তাহলে হাসিনার সাথে আর আমাদের আমাদের ভিতরে কি পার্থক্য তৈরি হলো? আমরাও যদি সে জুলুম করি, আমরাও যদি সে হত্যাকাণ্ড করি, আমরাও যদি সে আগুন সন্ত্রাস করি, তাহলে হাসিনার সাথে আর আমাদের ভিতরে কি কোনো পার্থক্য থাকবে? আপনারা আপনাদের জায়গায় থেকে সংখ্যালঘু।
সংখ্যালঘুদেরকে হেফাজত করেন, কারণ আমরা ন্যায়, ইনসাফ এবং সাম্যের ভিত্তিতে একটি দেশ গড়তে চাই। আমরা এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই এবং যেখানে হিন্দু, মুসলমান, চাকমা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, সংখ্যালঘুরা মুসলমানদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশকে অনেক দূর নিয়ে যাবে। আপনাদের কাছে আমার অনুরোধ, যারা দেশে আছেন, যারা আমার ভিডিও দেখছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এই ভিডিওটি ছড়িয়ে দিন এবং প্রত্যেকটা মানুষ যারা আছেন তারা সংখ্যালঘুদেরকে আপনারা হেফাজত করেন। এটা আপনাদের দায়িত্ব। আমাদের রাসূল বলেছেন এটা আমাদের আমানত, আমাদের কোরআন বলেছে সংখ্যালঘুরা আমাদের আমানত, সে আমানতকে রক্ষা করেন। তাদের তাদেরকে রক্ষা করতে হবে, তাদেরকে হেফাজত করতে হবে। তাদের তাদের যে মন্দির আছে, তাদের যে গির্জা আছে, প্রার্থনালয় আছে, প্যাগোডা আছে, প্রত্যেকটা জিনিস আমরা পাহারা দেব। আমরা প্রত্যেকটা জিনিস আমরা রক্ষা করব। আমরা তারপর বিজয়ের উল্লাস করব, সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে করব। হাসিনার পতন হয়েছে, কিন্তু এখনো আগুন সন্ত্রাস যারা করত তারা এখন শুধু মাত্র গায়ের পোশাকটা পরিবর্তন করেছে। কেউ তাদের ভিতর থেকে যে সন্ত্রাসী কর্মকাণ্ড এগুলো এখন তারা বাদ দিতে পারে নাই। তারা এখনো ওদেরকে রুখে দিতে হবে। প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা জেলায়, দেশের প্রত্যেকটা জায়গায় আজ রাত আপনারা, গতকাল যেভাবে আমরা নির্ঘুম কাটিয়েছি, গতকাল যেভাবে আমরা সিজদায় পড়ে কেঁদেছি, আজকে আপনারা ঠিক সেই একইভাবে একইভাবে সে আপনারা দাঁড়াবেন। আপনারা কাঁধে কাঁধ মিলেবে। পৃথিবী বিশ্ব বিশ্বের কাছে দেখাচ্ছে যে দেখো আমি কিভাবে সংখ্যালঘুদেরকে রক্ষা করেছি, হেফাজত করেছি। আর দেখো এই যারা সন্ত্রাসীরা আসছে, সেটা প্রথম থেকেই বলে আসছে যে জামাত শিবির সন্ত্রাস, জামাত শিবির বিএনপি সন্ত্রাস। সেই জামাত শিবির বিএনপি যদি এখন এইভাবে সংখ্যালঘুদেরকে হেফাজত করতে না পারে, যদি সেই ছাত্রলীগ বা অন্য যদি কেউ দুষ্কৃতিকারীরা এই কাজ করতে চায় বা করতে পারে, তাহলে ভাইয়েরা আমাদেরকে রুখে দিতে হবে, আমাদেরকে লড়াই করতে হবে, আমাদেরকে এই সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে, আমাদের দেশ বিনির্মাণ করতে হবে। একটি সুন্দর, একটি ন্যায়, একটি ইনসাফ এবং একটি সাম্যের একটি রাষ্ট্র আমরা গঠন করব। এই প্রত্যয় নিয়ে আপনাদের দেশের যে যেখানে আছেন সেইখানে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এই মুহূর্তে এখন আপনারা প্রত্যেকটা জায়গায় আপনারা চলে যান, প্রত্যেকটা মন্দিরের সামনে যে দাঁড়ান, দেখেন ওরা কিভাবে। এর ভিতরে আমি অনেকটা নিউজ দেখেছি যে ছাত্রলীগকে ধরেছে, কোথায় সে আগুন দিতে গিয়েছে। আপনারা ভাই দাঁড়ান, ওরা এখনো সন্ত্রাসী কর্মকাণ্ড করার জন্য ওরা এখনো ঘুরছে, কারণ এখন সব দোষ আপনাদের কাঁধে যাবে। ওরা যাই করুক না কেন সব কাঁধে যাবে। আপনি কি মনে করেন যারা আজ দীর্ঘ ষোলো বছর ধরে যারা এই জুলুম করেছে, নৈরাজ্য করেছে, তারা রাতের ভিতরে ফিনিশ হয়ে যাবে, উধাও হয়ে যাবে? তারা সবাই দেশে আছে। কিন্তু আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না, আপনারা হেফাজত করেন, সংখ্যালঘুদেরকে হেফাজত করেন। ভাই প্লিজ এই অনুরোধটা আপনাদের কাছে রাখতে চাই। আমরা বিজয়ের কথা, আনন্দের কথা পরে ভাগাভাগি করব। আপনারা এখন যার যার যে অবস্থায় আছেন, গতকাল যেভাবে ঘুমান নেই, ঠিক আজকে রাতটাও আপনারা পাহারা দেন। ওই সন্ত্রাসীদেরকে রুখে দাঁড়ান, সন্ত্রাসীদেরকে প্রতিহত করুন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।